তার একটা দরবার আছে, সেই দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথর চাবড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা, একটাই জায়গা। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সব সমান সমান, তখন একটাই নাম, কি বলেন? লাশ। বিবি, বন্ধু বান্ধবী, লাভার, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যত রকমের বন্ধু আছে, বন্ধু শুধু বাঁশ। বন্ধুকে বন্ধুকে জোরে বলে, হ্যাঁ, কারণ সাথে ওই যাবে, আর কেউ যাবে না। কে যাবে? জোরে বলে, বাঁশ। অতএব বুঝে যাস, যদি থাকে আমল তো পাস, আর তা নাহলে যার সাথে আছে ওই বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? যে কজন আল্লাহ বলেছেন তারা হাত তোলেন, আদার্সকেও হাত তুলবেন না। হ্যাঁ, সবাই তুলেছে। কি আসলে আল্লাহ চেনেন? আল্লাহ চেনেন? হ্যাঁ না বলেন? চেনেন? চেনেন বলেন, হাত তোলেন। যারা চেনেন তারা হাত তোলেন, যারা আল্লাহ চেনেন। আমি হাত কেউ তুলে আর কেউ নামায় নামা, তোলেন, হাত তোলেন যারা আল্লাহ চেনেন। আল্লাহ কিরম আল্লাহ? শুধু আল্লাহ, ব্যাস। যাদের আল্লাহ সম্পর্কে এখনো ধারণা নেই, তো নজরুল ইসলাম সারা জীবন jalsa সময় ঘোড়ার ডিম বুঝবে? ও তো নিজে এখন আল্লাহ সম্পর্কে ধারণা নেই। বলেন, চেনেন আল্লাহ? চেনেন? হাত তোলেন যে আল্লাহ চেনেন, উদুম হাত তুলবেন না। ইচ্ছা করে পানি নেয় না, হাত তুলে বসে আছে, পাগলা কোথায়। চেনেন আল্লাহ? চেনেন? আল্লাহ সম্পর্কে ধারণা নেই, কি jalsa শোনাবে আপনাকে? কে বুঝাবে? দাঁড়ান দাঁড়ান, গুঞ্জন তুলবেন না। এতগুলো আলেম ওলামা বসে আছে, কথা বলে, আপনি কেন কথা বলছেন? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ আল্লাহ এই পর্যন্তই জানি, আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই নেই, ধারণাই নেই। এখানে যতগুলো মানুষ বসে আছে, দাড়ি পাকা হোক আর কাঁচা, শিক্ষিত হোক আর মূর্খ, বুঝুক আর না বুঝুক, নামাজি আর বেনামাজি, যদি পঞ্চায়েতের কোনো একজন ঘোষণাকারক মুচি ওখানে দাঁড়িয়ে একবার বলে যে কাল সকালে এমএলএ আপনাকে আসতে বলেছে, ও শালা রাতে ঘুমোবে? বলেন ঘুমোবে? বিড়ি দুটো খেতে চারটে খাবে। বউ জিজ্ঞাসা করলে ভাব যায় তো সকালবেলা এমএলএ ডেকেছে, কি খবর তার ঠিক নেই, কি হবে তার ঠিক নেই। হ্যাঁ না না। আর যদি বলে যে এমপি ডেকেছে, তাহলে বাস মাঝে মাঝে হাত দিয়ে দেখবি মেশিন পাড়া আচানা উড়ে গেছে, কারণ এমপি ডেকেছে। হ্যাঁ না না বলে। আর যদি বলে নবান্ন থেকে দিদি ডেকেছে, তো 82 বছরের বুড়ো দাড়ি চেঁচে এমন সাজবে মনে হয় যেন আজ বিয়ে হচ্ছে। খালি চিন্তা করছে প্যান্ট পরবো না পাজামা পরবো, ওর চিন্তা হচ্ছে, কারণ কি দিদি ডেকেছে। মেরে মহতম দোস্তার বুজুর্গ, দিদি কিসের মালিক? ঘোড়ার ডিমের মালিক? কিসের মালিক? আরে কিসের মালিক? নিঃশ্বাসের মালিক? আপনার চোখের জ্যোতির মালিক? আপনার মুখের জবানের মালিক? আপনার দেহের ক্ষমতার মালিক? কিসের মালিক? তার ভয়ে আপনার রাতে ঘুম হলো না। আল্লাহ যদি বুঝতে পারত, মমিন কোনোদিন ঘুমাতে পারত না। ও বিছানায় শুলে মনে মনে হতো যে সকাল হবে তো। কি জি, শান্তির মালিক কে? জোরে বলেন। আর অশান্তির মালিক কে? ভাগ্যের মালিক কে? সুখের মালিক কে? সব কিছুর মালিক কে? এটা মনে করে ওই আল্লাহ ডাকে আরো শুয়ে থাকে। আল্লাহ জানে না খামাখায় ওই আল্লাহ চিনি হাত তুলে না, আল্লাহ সম্পর্কে ধারণাই নাই। মেরে মহতম দোস্তর বুজুর্গ, আমি যে মানুষ, আল্লাহ আমাকে মানুষ করেছেন আর আমি সৃষ্টি সেরা, তার মেন কারণ কি? কি আমার কাছে আছে? আমিও পটাপট ছেলে মানুষ জন্ম দিয়ে আর খাইয়ে দিয়ে বড় করি, গরুতে করে, কুত্তায় করে, ছাগলেও করে, ভেড়াতেও করে, মশা মাছিতেও করে। আমার কাছে স্পেশাল কি আছে বলেন? আমিও ঘর বাঁধি, পৃথিবীর সব প্রাণী ঘর বাঁধে, আমারও ভালোবাসা আছে, পৃথিবীর সব প্রাণী আছে, স্পেশাল কি আমার কাছে? কিচ্ছু নেই। বলেন, নামাজ আছে, ইমান, হায় হায় রে, তোমার আর আমার থেকে গরুর ইমান অনেক বেশি। যদি গরুর ইমান বেশি না থাকতো তো গোলায় দড়ি খুলে দিলে সন্ধেবেলা গোয়ালে আসতো না, পালাতো। আপনি তো 80 বছরের মসজিদ যান না মশাই, গরু গোয়াল চেনে, আমি চিনি? কথা বলে বলছি ইমান আছে। এইরকম ভুয়ো ইমান নিয়ে মহরম রুখবেন, এরকম ভুয়ো ইমান নিয়ে মহরম রুখবেন, ঢোল বাজানো।
মেরে মহতম দোস্ত, কানুন মানুষের জন্য, কার জন্য? কানুন কার জন্য? শুনেছেন গরুর জন্য জেলখানা আছে? শুনেন নাই? আর গরুর জন্য কি বলে আপনার বিখ্যাত জুতোর দোকান আছে? শুনেছেন? কিচ্ছু নাই, সব মানুষের জন্য। হ্যাঁ না না বলেন, জোরে বলেন। মানুষ আর জানোয়ারের নমুনা কি? যেই ছেলেটা পড়াশোনা করে, অধ্যাবসায় করে, লেখাপড়া শেখে, লোক বলে এটা মানুষ হবে, ছেলেটা মানুষ হবে। হ্যাঁ না না বলেন। লেখাপড়া শেখে নাই, মাধ্যমা করে, যেমন খুশি চলে, তাই কি বলে এই জানোয়ার রাখাল হবে, মানুষ হবে? হ্যাঁ, এ মানুষ হবে না, বলে না বলে না। অতএব পড়াশোনা করাকে মানুষ হওয়া বলে, অশিক্ষিতকে মানুষ বলে। জোরে বলেন। এটা আপনাদের যুক্তিতে যদি হয়, এবার আপনি বলেন তো মেরে মুহতম দোস্তর বুজুর্গ, যে ছেলেটি লেখাপড়া শেখে তার ইউনিফর্ম আলাদা, তার টাইম টেবিল আছে। হ্যাঁ না না বলেন। তার টাইম টেবিল আছে, তার ইউনিফর্ম আলাদা, সে সময় বোঝে, সে স্কুলের মাস্টার বোঝে, সে একটু ভুল করলে তার শাসন হবে, তাকে মারবে। কিন্তু যে স্কুলে যায় না তার কোনো ইউনিফর্ম আছে? জোরে বলেন না। তার টাইম টেবিল আছে? না। সে ভুল করলে কেউ কিছু বলবে? রাখাল বাখাল যা পাচ্ছে বলুক, হাট রাখাল ছেলে। হ্যাঁ না না বলেন। আমাকে ক্ষমা করবেন। বলেন, আমি ইসলামের কোন ইউনিফর্ম মেনে চলি? কোন ইউনিফর্ম আমি মেনে চলি বলেন? আমি যে মুসলমান, আমার একটা ইউনিফর্ম আছে, আমার একটা রুল আছে, আমার একটা ক্লাস আছে, আমার একটা নিয়ম আছে। বলেন আমি কোনটা মেনে চলি? আল্লাহ আকবার। ইসলামের কোনো রুল আমি মানি না, কিন্তু তবু আমি মুসলমান, তবু আমি কি মুসলমান। আর যদি বলতে যায় তো মৌলবি ওখানে আর পাত্তা পাবে না, এমন মশলা দিয়ে দেবে মৌলবি সাহেব পালাতে বাধ্য। আল্লাহ আমাকে আপনাকে মাফ করুক। তাই দুনিয়াতে মরে গেলে মানুষ বলে জানাজা হয়ে যাবে, দাফন দিয়ে দেবে, কবরে শোয়ার পরে মানুষ হয়ে উঠবে বলে বোঝা বড় মুশকিল, আর কেয়ামতে মানুষের খাতায় উঠলে বড় মুশকিল। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্যে আমি আগেই বলেছি, jalsa শুনে চলেছেন, অনেক কিছু ভাবার চেষ্টা করেন। যদি ভাবেন না ভাবে, ভাবার জন্যই আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছে যে একমাত্র মানুষ ভাবতে পারে, পৃথিবীর আর কোনো প্রাণী ভাবে না। যদি ভাবতো তাহলে কুত্তা একসঙ্গে 6টা 8টা বাচ্চা জন্ম দিতে পারতো না, ও আগে হাত ফেল করতো প্রসবের আগে, যে আমারই ভালো করে পেট ভরে না, 6টা বাচ্চা খাবে কি? হ্যাঁ না না বলেন, জোরে বলেন। হ্যাঁ, শিক্ষিত মাস্টার, 60,000 টাকা বেতন, তাই দেখে ছেলে বিয়ে দিচ্ছে। কি দেখে? ছেলে মাস্টার, ছেলে কলেজের প্রফেসর, 90-95 হাজার টাকা বেতন, এই দিকে বিয়ে দিয়েছে।
বিয়ের পরে বলে এখন ছেলে না, আর একটা হলে বললে দুটো না, আর দুটোর পরে একদম মোটে না। তাহলে বুঝতে পারলাম কি, যে রিক্সা চালিয়ে খায় সে দুটো নিয়ে মারা গেল, খেটে খাওয়াতে পারে না। তুই সারা তো 15,000 টাকা পাস করতে মাসে, তুই এ কাজ করলি কি করে? কথা বোঝেন নাই? আমার জামাইটা রিক্সা চালায়, সে মেরে কেটে দুটো বাচ্চা নিচ্ছে, ঠিক আছে, কামানোর ক্ষমতা নেই, তোর তো ক্ষমতা আছে, তুই নিস না কেন? মেরে মহতরম দোস্তর বুজুর্গ, এটা ভাবা। কথা বোঝেন নাই? হ্যাঁ, আপনি তো চারটে ব্যবসা করেন মশাই, চার চারখানা দোকান আছে আপনার, লক্ষ লক্ষ টাকার মালিক আপনি, আপনার একটা ছেলে কেন? মেরে মহতরম দোস্তর বুজুর্গ, ইসলাম ভাবার জন্যে, ইসলাম ভাবার জন্যে আজ অল্প সময় ভেবে নিই আর চলে যাই। মেরে মহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা বলেন, প্যান্ডেল যখন কোনো মানুষ যখন দুঃখে এবং শোকে ডুবে যায়, তখন তো বড় প্যান্ডেল করে গেট করে একটু আনন্দ করে, করে না করে না? জোরে বলেন। কারণ বাপ মরলে, সেই বাপ যেদিন মরে, সেই বাপ মরলে তাড়াতাড়ি করে মোড়ের মাথাটা বড় গেট করে যে আমার বাপ মরেছে, যারা মাটি দিয়ে আসবে তারা যখন দেখলে বুঝতে পারে এটা মরার গেট। এরকম পৃথিবীতে কোথাও আছে? কথা বলে না। যদি মৌত বাড়িতে মরার উদ্দেশ্যে গেট করে, তাহলে লোকে কি বলবে? খুব ভদ্রলোক বলবে না ছোট লোক বলবে? জোরে বলে। মানুষ বলবে না অমানুষ বলবে? তো মহরমের জন্য যারা গেট করেছে ওরা কি মানুষ? হোসাইন শাহাদাত বানান করছে, আর এই ছাগলে গেট বানাচ্ছে। ছে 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 ছে। আরে যে হোসাইন ফোরাতের কোলে দাঁড়িয়ে এক লোক পানি পান করলো না উম্মতের জন্য, এই উম্মত মহরমের তাজিয়া করতে গিয়ে রাস্তায় গাড়ি আটকে টাকা তুলছে। হোসাইন কবরে শুয়ে শুয়ে চিন্তা করছে, শালা তোদের লেগে জান দিলুম রে, বুঝতে পারলে তোদেরকে আগে পাঠাতো। ছি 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 ছি। কারণ কি? অশিক্ষিত, জ্ঞান নেই, ইলম নেই, স্কুলে যায় নাই, নিজে ধর্ম শিখে বসে আছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এইসব আনাই ধানাই নিয়ে আর বেকার নিজের সময় নষ্ট করবেন না। যতটুকু সময় আছে তো চোখ বন্ধ করে কোরআন হাদিস মেনে নিন, আল্লাহর কাছে প্রমাণ করান আমি তোমার বান্দা। আমরা কার বান্দা? জোরে বলেন, আল্লাহর বান্দা। এটা বললাম, বান্দা মানে গোলাম, বান্দা মানে গোলাম। গোলাম কাকে বলে? যার লাগামটা অন্যের হাতে থাকে। গোলামের কোনো ইচ্ছা থাকে? ইচ্ছা থাকে মনে থাকে না। তার স্বাধীনতা থাকে? থাকে না।
তার হাতে, তার গোলার দড়ি মালিকের হাতে। যা খাওয়াবে তাই খেতে হবে, যা পরাবে তাই পরতে হবে, যেখানে শুতে বলবে সেখানে শুতে হবে, যেখানে যেতে বলবে সেখানে যেতে হবে, যা করতে বলবে তাই করতে হবে। তার নাম কি? জোরে বলেন, আরো জোরে বলেন। এবারে নিজের দিকে তাকিয়ে বলেন, আপনাকে গোলাম মনে হচ্ছে? মিথ্যুক কোথাকার! আপনাকে গোলাম মনে হচ্ছে? আপনি পড়েন তো নিজের ইচ্ছায়, খান তো নিজের ইচ্ছায়, চলেন তো নিজের ইচ্ছায়, বলেন তো নিজের ইচ্ছায়, যা কিছু করেন নিজের ইচ্ছায়। কখনো মালিক কি বলেছে জানতে চান নাই, মালিক কি চাইছে জানতে চান নাই, মালিক কোনটা পছন্দ করে আপনি জানতে চান নাই, মালিকের ওপরে রাজি না নারাজ এটা আপনি কখনো দেখেন নাই। নিজের স্বাধীনতায় চালাচ্ছেন। আর ঈদের দিনে নামাজ পড়তে গিয়ে নিজেকে গোলাম মনে করছেন। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, এই মিথ্যার আশ্রয় থেকে নিজেকে সরিয়ে আনুক। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা।